বাজি ফাটাতে গিয়ে প্রায় তিরিশ জনের মতন হারাতে চলেছে তাদের দৃষ্টিশক্তি। সম্প্রতি সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল হয়েছে কার্বাইড গান। বড় বড় পাইপের মধ্যে একটি দ্রব্য ভরে আর তার পিছনে ওভেন জ্বালানোর গ্যাস লাইটার দিয়ে সেটিতে টোক করলেই বিভৎস জোরে একটি শব্দ হচ্ছে, আর সেটা ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। শোরগোল ফেলেছে সমগ্র ভারতবর্ষ জুড়ে, আর তার ফল ভুগছে এখন শিশুরা। আর এর কেন্দ্রবিন্দুতে রয়েছে কার্বাইড গান। চলুন জেনে নিই এই কার্বাইড গান কি। কার্বাইড গান সাধারণত কৃষিক্ষেত্রে ব্যবহার করা হয়। এই গান পাখি এবং পোকামাকড় তাড়াতে ব্যবহৃত হয়। এর শব্দে পাখি এবং অন্যান্য পশু পাখিরা কৃষিক্ষেত্র নষ্ট করতে আসে না, তারা ভয়ে পালিয়ে যায়। এটি ক্যালসিয়াম কার্বাইড গান পাউডার ও দেশলাইয়ের উপরের অংশ দিয়ে তৈরি করা হয়। এর মধ্যে জল দিলে ক্যালসিয়াম কার্বাইড অ্যাসিটিলিন গ্যাস উৎপাদন করে, আর যার জেরে তীব্র বিস্ফোরণ হয়। এই বিস্ফোরণের জেরে প্রচণ্ড উত্তাপ তৈরি হয়, ছড়ায় বিষাক্ত গ্যাস, ভেঙে টুকরো হয়েও ছিটে যেতে পারে চোখে মুখে। সেটাই ঘটেছে মধ্যপ্রদেশে। কমপক্ষে তিনশো জনেরও বেশি এই মুহূর্তে আহত এই কার্বাইড গানের দৌলতে। অধিকাংশেরই অ্যালকালাইন ইঞ্জুরি হয়েছে, যার কারণে তাদের স্থায়ী বা চিরতরের ক্ষতি হয়ে যেতে পারে। তাদের শ্রবণেন্দ্রিয় এবং দৃষ্টিশক্তিও হারাতে পারে। আর ইতিমধ্যেই তিরিশ জন দৃষ্টিশক্তি হারিয়েছে, এমনটাই খবরে প্রকাশিত হয়েছে। আপনারা যারা যারা কার্বাইড গান ব্যবহার করছিলেন বা বাচ্চাদের হাতে তুলে দিয়েছিলেন, অবিলম্বে সেটি বন্ধ করে দিন। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে।